ফুল, যে কোনো মানুষ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, মাত্র 35 টাকা আমাদের থেকে কেনা পড়বে। এটা 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে।
বুঝতে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে আছে গ্যারান্টি কোয়ালিটির মাল, চায়না মাল, যেটা আমরা ডিরেক্ট চায়না থেকে ফিটিং হয়ে আসে। এই মালটার রেট শুধুমাত্র 65 টাকা, এটা 6 মাসের গ্যারান্টি আমরা দিই।
হ্যাঁ, এটা সস্তায় যারা বিভিন্ন ইলেকট্রনিক পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি হোলসেলের একটি দোকান থেকে। তবে এক দুই পিস যাদের প্রয়োজন হবে সরাসরি দোকানে এসে বা বাসা বাড়ি ওয়ারিং সেট আপ করতে চাচ্ছেন আপনি ফুল, তাহলে এখানে এসে একদমই হোলসেল মূল্যে এখান থেকে মাল নিতে পারেন। So bulb, switch, socket, holder, fan, মানে ইলেকট্রিক্যাল এ টু জেড এভরিথিং, বাসা বাড়ির যত ধরনের কাজের যা কিছু প্রয়োজন সব কিছু এক দোকান থেকে পাইকারি কিনতে পারবেন। এবং ইলেকট্রিক্যাল প্রোডাক্টে ভালো একটা বিজনেস বর্তমানে হচ্ছে এবং অনেকেই বলে এই বিজনেসটা করতে চাইলে আসলে নর্মালি কেউ ছাড়তে চায় না। এর অবশ্য বিশেষত্ব কোনো কারণ রয়েছে, এক্স্যাক্টলি হয়তো এটাতে প্রফিটটা অনেক বেশি হয়, যেটা আপনার সামথিং ইনভেস্ট করলে এরকম হতে পারে। বরাবরের মতো কী কী ইলেকট্রনিক পণ্য রয়েছে, দাম কত, বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। বর্তমানে রেট
শুধুমাত্র 11 টাকা, 11 টাকায় 5 ওয়াটের একটা বাল্ব। এটা যে কোনো খুচরা মূল্যে এটা 40 টাকা বিক্রি করা যায়।
11 টাকা 5 ওয়াট, এগুলো তো 40 টাকা বিক্রি করা যাবে। ওকে, কম দামের মধ্যে আছে।
জি, কম দামের মধ্যে সর্বনিম্ন আছে এটা শুধুমাত্র 11 টাকা।
এর পরবর্তীতে অনলি 11 টাকা। হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আছে এই যে 20 ওয়াটের বাল্ব, এটা আছে মাত্র 21 টাকা, মাত্র 21 টাকায় 20 ওয়াটের বাল্ব,
মাত্র 21 টাকা। ও মাই গড, এত কম সত্যি।
এত কম। জি বস, এটা হোলসেল রেট, একেবারে হোলসেল রেট মাত্র 20 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমার এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার ড্রাইভারের মাল, এটা আছে মাত্র 35 টাকা।
হ্যাঁ,
এটা 6 মাসের গ্যারান্টি দিয়ে, একটু কোয়ালিটি ফুল, যে কোনো মানুষ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, মাত্র 35 টাকা আমাদের থেকে কেনা পড়বে।
এটা একটু কোয়ালিটি ফুল আর কি,
এটা 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে।
বুঝতে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে আছে গ্যারান্টি কোয়ালিটির মাল, চায়না মাল, যেটা আমরা ডিরেক্ট চায়না থেকে ফিটিং হয়ে আসে। এই মালটার রেট শুধুমাত্র 65 টাকা, এটা 6 মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি।
হ্যাঁ, এটা
6 মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মাল আমরা চেঞ্জ করে দেবো, 100% চেঞ্জ করে দেবো।
6 মাস 100%। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এটার মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল মাল আছে, চাইনিজ মাল,
এইটা এত একটু অনেক ভালো কোয়ালিটির আর কি।
এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল, এগুলো ফিটিংস প্লাস চায়না থেকে সব কিছু পার্টস চায়না থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কমপ্লিট চায়না মাল, এগুলোর দাম শুধুমাত্র 55 টাকা, মাত্র অনলি 55 টাকা।
অনলি 55 টাকা, কোয়ালিটি ফুল গাইস,
এটা খুচরা মূল্য আছে 130 টাকা থেকে 150 টাকা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি ফুল বাল্ব। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এখন আবার বিদ্যুতের সমস্যা অনেক বেশি হচ্ছে, কারণ হ্যাঁ ব্যাকআপ লাইট, এই ব্যাকআপ লাইটের মধ্যে সর্বনিম্ন আছে 75 টাকা ব্যাকআপ বাল্ব, শুধুমাত্র 75 টাকা।
হ্যাঁ, ব্যাকআপ লাইট। হ্যাঁ, 75 টাকা। আচ্ছা, এর
এসি ডিসি, এটা এসিও জ্বলবে ডিসিও জ্বলবে, মোটামুটি আপনার 1.5 থেকে 2 ঘন্টা চোখ বন্ধ করে পাবেন আপনি এটার ব্যাকআপ।
মোটামুটি ব্যাকআপ 2-3 ঘন্টা দিবে আর কি। ওকে, এর চাইতে কি একটু হাই কোয়ালিটির আছে?
এর থেকে হাই কোয়ালিটির মাল আছে আপনার এই যে ডাবল ব্যাটারির মাল, এটার মধ্যে দুইটা ব্যাটারি লাগানো থাকে, এটা সর্বনিম্ন ব্যাকআপ দেবে 3.5 থেকে 4 ঘন্টা, 3.5 থেকে 4 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, 3.5 থেকে 4 ঘন্টা।
এটার ফিনিশিং দেখছেন কত সুন্দর, ডায়মন্ড ডিজাইন করা বডি,
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি ফুল। এটা হোলসেল কত নিচ্ছেন?
এটা ডায়মন্ড ডিজাইন করা বডি। এটা হোলসেল রেট মাত্র 235 টাকা, অনলি 235 টাকা।
235 টাকা।
এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন 450 থেকে 420 টাকা বিক্রি করতে পারবে, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে নিশ্চিন্তে।
এটা কি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে? গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে। ব্যাটারিটা কেমন হবে এটার?
এটা দুইটা ব্যাটারি, এই যে চাইনিজ ব্যাটারি দেখেন, এটা ব্যাটারি দোনো পাশ দিয়ে খোলা যায়, চাইলে রিমুভ করে নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগাতে পারবে।
ওকে, বুঝতে পেরেছি। মানে অনেক সুন্দর এবং সহজের মধ্যে।
অনেক সুন্দর, হ্যাঁ, শর্টকাট হিসাব।
ওকে, অনেক সুন্দরের মধ্যে। এর পরবর্তীতে
তারপরে এর মধ্যে আমাদের দোকানে একটা আমাদের নিজস্ব স্পেশাল মাল আছে, এটা হলো যে ইউনিক, এটা আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি 125 টাকা মাত্র।
হ্যাঁ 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 125 টাকা।
এই মালটা যে কোনো ব্র্যান্ডের একটা মাল নিতে গেলে সর্বনিম্ন আপনার 220 টাকা থেকে 230 টাকা খরচা করতে হবে।
হ্যাঁ,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মাত্র 125 টাকায় শুধু আমাদের দোকানে এই মালটা পাবেন আপনি, 1 বছরের গ্যারান্টির মাল, 1 বছরের গ্যারান্টির মাল
100, ও মাই গড, 125 টাকায় 1 বছর গ্যারান্টি। গাইজ দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল একদম। এটা নিলে আপনারা কিন্তু মোটামুটি প্রায় বলতে গেলে 200, 200, 250 এরকম বিক্রি করতে,
সর্বনিম্ন 250 টাকা বিক্রি। এটার এমআরপি দেওয়া আছে 400 টাকা।
400 টাকা দেওয়া আছে অলরেডি। আপনাদের কাছ থেকে রিপ্লেস করে নিতে পারো যদি কোনো প্রবলেম হয়।
যে কোনোভাবে, হ্যাঁ, যে কোনো সমস্যায় আমরা সমাধান দেবো।
ওকে, এর পরবর্তীতে হ্যাঁ, বর্তমানে হট মডেল আর কি, হট আইটেম।
তারপরে যে এগুলো বাল্ব আছে আমাদের কাছে, এগুলো আছে বর্তমানের হট আইটেম।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে 4-5টা করে ডিজাইন আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা মাল আপনার 65 টাকা থেকে শুরু হবে, 65 আছে, 75 আছে, 85 আছে, এরকম আছে।
65,
তারপর তো এখন আবার বিশ্বকাপের মৌসুম চালু হয়েছে, আমরা চাইছি আমাদের কাস্টমার যারা আছে, মফস্বল কাস্টমার যারা আছে, আমাদের ভাইরা আছে, তাদেরকে নতুন কিছু দেব।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই নতুনের মধ্যে আসছে একটা বিশ্বকাপের জন্য 70 লক্ষ টাকা খরচা করে, আমরা শুধু 70 টাকার মধ্যে বিশ্বকাপ দিচ্ছি, শুধু 70 টাকার মধ্যে ফিফার বিশ্বকাপ দিচ্ছি আমরা।
হ্যাঁ একদম, হ্যাঁ বিশ্বকাপের মতো সেম ডিজাইন, সেম ডিজাইনটা 70 টাকা,
জি, এটা খুব কোয়ালিটিফুল মাল, এটা ব্যাকআপ দেবে 1 ঘন্টা। আর বিশ্বকাপের জন্য এটা হট প্রোডাক্ট, এটা যে কোনো জায়গায় রানিংভাবে বিক্রি করা যাবে।
বুঝতে পেরেছি, কোয়ালিটি ফুল। ওকে, আচ্ছা, এইটা দেখা যাচ্ছে আপনার হারিকেনের মতো একটা সিস্টেম ডিজাইন দেওয়া হয়েছে এটা।
এটা হলো পোর্টেবল হারিকেন, এটা অল্প টাকায় মচমচে ভাজা।
হ্যাঁ, অল্প টাকায় মচমচে বাজার।
70 টাকার মধ্যে একটা হারিকেন আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওকে, 70 টাকা একদম কোয়ালিটি ফুল, ব্যাকআপ দিবে ভালো করে।
এটা খুব সুন্দর, এটা 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। এটার দামও মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা হোলসেল।
জি, হোলসেলে অনলি 75 টাকা।
ওকে, কয়টা করে নিতে হবে? 4টা 5টা করে নিতে পারবে।
এটা আপনার 2টা 4টা 5টা যে যেটা যে কয়টা নিতে মন চায় নিবে। জাস্ট আমাদের থেকে একটা স্যাম্পল নিতে চাইলে স্যাম্পলও নিতে পারবে, সেই সুযোগ সুবিধা আমাদের দোকানে আছে।
ওকে ওকে, বুঝতে পেরেছি। নেক্সট আরো কোনো প্রোডাক্ট আছে এখানে দেখানোর মতো?
আমাদের কাছে এলইডির প্রোডাক্টের অভাব নাই। এই যে দেখেন এগুলা বাল্ব আছে 30 ওয়াট আছে, তারপরে যে বড় 50 ওয়াট আছে, 50 ওয়াটের বাল্ব মাত্র 110 টাকা।
হ্যাঁ, 50 ওয়াট 110 টাকা।
জি, শুধুমাত্র 110 টাকায় 50 ওয়াটের বাল্ব।
30 ওয়াট কত পড়বে?
30 ওয়াটের বাল্ব শুধুমাত্র 65 টাকা, 65 টাকা, অনলি 65 টাকা 30 ওয়াটের বাল্ব।
অনলি 65 টাকা।
প্রত্যেকটা বাল্ব আমাদের এ কোয়ালিটির বাল্ব, প্রত্যেকটা বাল্ব আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বুঝতে পেরেছি, গ্যারান্টি দিয়ে সেল করবে। ওকে, বুঝতে পেরেছি।
তারপর আমাদের কাছে ইলেকট্রিক এলইডি বাদে আরও অনেক আইটেম আছে, শীতের অনেক আইটেম আছে, এগুলো আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ। ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও না টেনে। আমাদের কাছে আছে ভাই আরও ডেকোরেটিভ আইটেম।
হ্যাঁ।
দেখা গেল অনেক বড় ভাই আছে, অনেক ভাইয়েরা আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায়, যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা আমাদের কাছে আসবেন, আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে, সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো। আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন, পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন আপনার ডেকোরেশন দেখে।
হ্যাঁ হুম হ্যাঁ,
এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট, এই ফুটবল লাইটটা 4টা 5টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারের শুধু লাইট হলো মাত্র 165 টাকা, 165 টাকা।
অনলি 165 টাকা।
এটা আবার খোলার সিস্টেম আছে, আপনি চাইলে এটা ফুলের মতো মডেল হয়ে যাবে, আবার চাইলে বল হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাইট।
বল হয়ে যাবে, মানে বাস করেও রাখতে পারবে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, ভাঁজ করে রাখতে পারবে। এটার বড় একটা আছে, এটার বড় সাইজ আছে ফুটবল, এটা 75 ওয়াটের বাল্ব, এটার দাম মাত্র 185 টাকা।
হ্যাঁ,
এটা সাদা 185 টাকা, কালারিং 220 টাকা মাত্র।
মাত্র মাত্র 185 অনলি।
জি, এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন 450 টাকা থেকে 400 টাকা বিক্রি করা যাবে।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমাদের কাছে এই যে কামরাঙ্গা লাইট, সূর্যমুখী ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই সূর্যমুখী ফুলটার রেট মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা 70 ওয়াটের একটা বাল্ব পাচ্ছেন আপনি, ডেকোরেটিভ লাইট।
360 টাকা, 70 ওয়াটের,
যে কোনো জায়গায় আপনি এটা লাগালে আপনার শোভা বাড়াবে, দোকানের আলো দেবে, গ্যারান্টি ফুল মাল দেবে, তারপর বিভিন্ন রকমের আরও সেট আপ দেবে।
বুঝতে পেরেছি।
তারপরে আছে এই যে আমাদের দেখেন পাখা লাইট, এই পাখা লাইট মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা পাখা লাইট।
হ্যাঁ, 115 টাকা। ওকে,
তারপর আছে চার পাখা লাইট, চার পাখা লাইট আছে মাত্র 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
জি, মাত্র 220 টাকা।
ওকে,
এরকম আরো অনেক হাজারো পদের লাইট আছে, ডেকোরেটিভ লাইট। তারপর আমাদের কাছে আছে এই যে এগুলো মরিচাবাতি।
এইগুলা বর্তমানে কত করে? হ্যাঁ, মরিচাবাতি এটা বর্তমানে কত?
দেখা গেল অনেক অনেক আমাদের বোনেরা এই মরিচাবাতি দিয়ে ঘর ডেকোরেশন করে, অনেক শখের জিনিস এগুলো মহিলা মানুষের।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আমরা এগুলা একেবারে পাইকারি রেটে পাবলিকের কাছে দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ,
এটার মাত্র দাম হলো 125 টাকা।
100,
125 টাকার মধ্যে আপনি এটার মধ্যে ডিজাইন পাবেন, মোটামুটি 20 থেকে 25টা ডিজাইন পাবেন 125 টাকার বাল্বের মধ্যে।
মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে আর কি।
বিভিন্ন ডিজাইনের মাল আছে, বিভিন্ন চয়েস করে নিতে পারবে, যার যেরকম চয়েস ওইরকম চয়েস অনুযায়ী নিতে পারবে।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এই পাশের লাইটগুলো এগুলো কত করে পড়বে?
তারপর আছে আমাদের কাছে এই যে ডিম লাইট, দেখেন এগুলো ক্যান্ডেল লাইট বলে।
হ্যাঁ, ডিম লাইট।
এগুলো যে বাসাবাড়ির মধ্যে লাগায়, বাসাবাড়ির যে মেন দরজা ওগুলোর মধ্যে এগুলো ডেকোরেটিভের জন্য বর্তমানে এগুলো খুব ট্রেন্ডে চলতেছে।
হ্যাঁ,
এগুলোর দাম 12 ওয়াটের দাম হলো মাত্র 60 টাকা, 60 টাকা, মাত্র 60 টাকা।
12 ওয়াট 60 টাকা।
এগুলো পিওর চাইনিজ প্রোডাক্ট, ডেকোরেশনের জন্য একের মাল এগুলো।
ডেকোরেশন করার জন্য।
তারপরে যে এগুলো আছে আমার কাছে কালারিং এনার্জি লাইট, এগুলো এনার্জি লাইট তো এখনও চলে, আগামী 50 বছরও চলবে, কারণ এনার্জি কোয়ালিটি খুব ভালো হয়।
হ্যাঁ,
এটার মধ্যে আমাদের কাছে এসকিউ ব্র্যান্ডের মাল আছে একটা, এটার দাম শুধুমাত্র 185 টাকা, 1 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
এটার মধ্যে 4টা 5টা করে কালার পাবেন আপনি, ভেরিয়েন্ট পাবেন।
4টা 5টা করে কালার।
জি।
ওকে,
তারপরে এই যে আমাদের কাছে আছে জিলাপির প্যাচ, এটা আগে মিষ্টির দোকানে বিক্রি করতো, এখন আমরা ইলেকট্রিক দোকানে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
জিলাপির প্যাচ মাত্র 850 টাকা, 1 বছর গ্যারান্টি, 75, জি 75 ওয়াটের মাল।
875 ওয়াট। ওকে, এছাড়াও এই পাশের এইগুলো।
এটা আছে এই যে মিনি ফ্যান লাইট, ফ্যান লাইটের মধ্যে একেবারে ছোট ভার্সন এটা, এটা ফ্যান লাইটের ছোট ভাই বলে এটাকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, অনলি 45 ওয়াট, অনলি 100 টাকা করে।
এটা রেট মাত্র 100 টাকা, এটার আলো পাবেন 45 ওয়াট। জি, 45 ওয়াটের আলো, অনলি 100 টাকা করে।
ওকে, এই পাশের এই প্রোডাক্টগুলো আপনার কত টাকা করে?
এগুলো এই যে শীতের হট আইটেম, বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার, জগ।
হ্যাঁ হ্যাঁ, হিটার। হ্যাঁ।
এটা সব।